ঢাকার মতো একটা জায়গায়, চকবাজারের মতো একটা জায়গায় যেখানে অলওয়েজ পুলিশ থাকে, সেই জায়গাতে খুন, বিষয়টা একটু কেমন মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে এখানে প্রশাসনেরও কোনো না কোনো মদত আছে? কথা তিতা হলেও সত্যি। না হয় প্রশাসনের নাকের ডগায় কিভাবে একটা ব্যক্তিকে নির্মমভাবে নির্যাতন করে, খুন করে, তার উপরে দাঁড়িয়ে, তার উপরে বসে নাচে, তার উপরে বসে মজা লয়, এটা কিভাবে সম্ভব? প্রশাসনের মদত ছাড়া এটা কিভাবে সম্ভব? প্রশাসনের নাকের ডগায় একজন প্রশাসনিক ব্যক্তি আসলেই কিন্তু এটা রুখে দিতে পারে, এই ব্যক্তিগুলোকে সরিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সকলে অবশ্যই অবগত আছেন, ঢাকার চকবাজারে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে নির্মমভাবে পিটিয়ে নানান রকম অত্যাচার করে তাকে খুন করা হয়েছে এবং সেই অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, এই লোককে খুন করার পর পরে কিন্তু বাংলাদেশের নানান প্রান্তে নানান জায়গায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র বলেন এবং দলীয় ব্যক্তিবর্গ বলেন, সকলে কিন্তু রাস্তায় নেমেছে এবং বিচারের জন্য সকলে আন্দোলন করছে। বিষয়টা খুবই ভালো লেগেছে। তবে একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, বিএনপির যুব দল, ছাত্রদল, তারাও কিন্তু রাস্তায় নেমে আন্দোলন করছে, অথচ অভিযোগ তাদেরই নামে। যাদের নামে অভিযোগ খুন করার, যারা অপরাধী তারাই রাস্তায় নেমে বিচার চাচ্ছে। জাস্ট এটা একটা মজার মতো করে নিয়েছে। একটা লোক বলেছে, লোকটার নাম আমি উল্লেখ করব না, চাঁদা যদি আপনি নিতে পারেন তাহলে আপনি রাজা, আর যদি চাঁদা নিতে না পারেন তাহলে আপনার সাজা, মানে আপনি বহিষ্কার। চাঁদা নিতে না পারলে বহিষ্কার, আর চাঁদা নিতে পারলে আপনি রাজা। যতক্ষণ চাঁদা দিতে পারবেন দলকে ততক্ষণ আপনাকে সোনায় সোহাগা। আর কোনোভাবে যদি আপনি চিপায় পড়ে যান, বিপদে পড়ে যান, চাঁদা নিতে না পারেন, তাহলেই আপনাকে চিনে না, আপনাকে বহিষ্কার। বিষয়টা এরকমই হয়েছে। কতটা নির্মমভাবে এই লোকটাকে মারা হয়েছে, একবার দুবার না, অনেকবার, চার পাঁচজনে মিলে বড় পাথর বুকের উপরে, মুখের উপরে যে যেভাবে পেরেছে সেভাবে মেরেছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে আমরা বইতে পড়েছিলাম যে আইয়ামে জাহিলিয়াতের যুগে এভাবে মানুষকে মারা হতো, যার কোনো বিচার হতো না, কোনো বিচার ছিল না। যে যাকে পারত, যার বল বেশি সেই সুযোগ পেত, যার শক্তি বেশি সে আরেকজনের উপরে কর্তৃত্ব খাটাতো। বিষয়টা এভাবে দাঁড়িয়েছে, এরকমই দাঁড়িয়েছে। কারণ প্রশাসন, এত এত প্রশাসন থাকার পরেও কোনো মানুষের নিরাপত্তা নেই। একজন ব্যবসায়ীকে মেরে ফেলা হয়েছে এবং সে মরার জন্য কতটা সময় নিয়েছে, বা একজন ব্যক্তি কিন্তু ধরেই মরে যায় না, তাকে অনেকক্ষণ অত্যাচারের পরে অনেকক্ষণ অত্যাচারের পরে সে ব্যক্তি মারা গেছে। তাহলে যতক্ষণ পর্যন্ত তাকে নির্যাতন করছে ততক্ষণের মধ্যে প্রশাসন কোথায় ছিল? সে মৃত্যুর আগে কোনোভাবে প্রশাসন আসতে পারে নাই? প্রশাসন কোথায় থাকে? প্রশাসন অ্যাক্টিভ না কেন? এটা তো এরকম না যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রশাসন পৌঁছাতে পৌঁছাতে অনেক সময়ের ব্যাপার, ঢাকার মতো একটা জায়গায়, চকবাজারের মতো একটা জায়গায় যেখানে অলওয়েজ পুলিশ থাকে, সেই জায়গাতে খুন, বিষয়টা একটু কেমন মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে এখানে প্রশাসনেরও কোনো না কোনো মদত আছে? কথা তিতা হলেও সত্যি। না হয় প্রশাসনের নাকের ডগায় কিভাবে একটা ব্যক্তিকে নির্মমভাবে নির্যাতন করে, খুন করে, তার উপরে দাঁড়িয়ে, তার উপরে বসে নাচে, তার উপরে বসে মজা লয়, এটা কিভাবে সম্ভব? প্রশাসনের মদত ছাড়া এটা কিভাবে সম্ভব? প্রশাসনের নাকের ডগায় একজন প্রশাসনিক ব্যক্তি আসলেই কিন্তু এটা রুখে দিতে পারে, এই ব্যক্তিগুলোকে সরিয়ে দিতে পারে। অথচ লাশটা যখন পড়ে আছে, লাশের রক্ত যখন স্রোতের মতো গড়িয়ে যাচ্ছে, তখন পুলিশ আসে, তখন জনগণও কাছে আসে। আর যতক্ষণ খুন হচ্ছিল ততক্ষণ এই জনগণগুলো নীরবে নিশ্চুপভাবে মুভি যেরকম দেখে মানুষে মুভি, এভাবে মুভির দৃশ্য দেখছে মানুষ। অথচ একজন মানুষকে এইভাবে মেরে ফেলা হচ্ছে, অন্যরা মুভি দেখছে। বিষয়টা কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু অন্যরকম গন্ধ কিন্তু পাওয়া যায়, কারণ দলীয় বিষয়, প্রশাসনিক ব্যাপারটা আমি কোনোভাবে নিতে পারছি না। কারণ ঢাকার চকবাজার মতো এরিয়াতে অলওয়েজ প্রশাসন থাকে, সেখানে প্রশাসনের নাগায় ডোগায় এত লং টাইম ধরে একটা ব্যক্তিকে মেরে ফেলা, এটা কিন্তু স্বাভাবিক কোনো ইস্যু না। এবং দলের চিন্তাভাবনা দেখেন, দলের সিস্টেম দেখেন, দল এখন তাদের বিরুদ্ধে অভিযোগ, অথচ তারাই রাস্তায় নেমে আন্দোলন করছে খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য, সন্ত্রাসীকে ধরিয়ে দেওয়ার জন্য। এভাবে তালবাহানা করে দিন শেষে ওই সোহাগ ব্যক্তিটা মরে গেছে, মারা গেছে, সে মারাই গেছে। দিন শেষে এটার কোনো সুরা হবে না। ওই যারা শাস্তি পাও তারা কেউ শাস্তিও পাবে না। দেখবেন এটা এভাবে ওভাবে রাজনৈতিকভাবে নানান লজিক দিয়ে এটাকে ধামাচাপা দিয়ে দিবে। এরকম ইতিহাস লক্ষ লক্ষ আছে বাংলাদেশে। ইদানিং আগের কিছু ইতিহাস, রইসুদ্দিনের ইতিহাস এরকম অ্যাভেলেবেল আছে। সেজন্য প্ল্যান করা হচ্ছে কিভাবে এটা ধামাচাপা দেওয়া যায়। পাবলিক জনগণ আপনারা রুখে দাঁড়ান, সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেখবেন সন্ত্রাসী কখনো কারো উপরে হাত তোলার সুযোগ পাবে না। পাঁচজন সন্ত্রাসী, চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ, তাহলে সন্ত্রাসী কিভাবে একজনকে মারে? ওই মানুষ ভীতু হওয়ার কারণে এগিয়ে যায় না, সন্ত্রাসী বুক ফুলিয়ে মানুষকে মেরে যায়। দর্শক, আপনার বক্তব্য, আপনার কমেন্টস অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।